Hey guys, welcome back to my channel. আজকে একটা অন্য ধরনের কথা বলার জন্য চলে আসলাম। সো আমার কথাটা তোমরা প্রথম থেকে শেষ অবধি শুনবেন, কেউ কোথাও যাবে না আর কেউ স্কিপ করবেন না। আমার কথা যদি আপনাদের এবার সত্যি যদি ঠিক মনে হয় তো কমেন্টে বলবেন, আর যদি কথা যদি আমার ভুল হয় তো আমাকে ক্ষমা করে দেবেন, কিছু মনে করবেন না আমার কথায়। সো কথাটা আমি অনেক দিন ধরেই বলবো বলবো করে ভাবছিলাম কিন্তু বলিনি। তো আজকে কথাটা বলার সময় হয়েছে, তাই আজকে কথাটা আমি সবাইকে বলতে চাই। তো আমার কথাটা শুনুন মন দিয়ে, আমি কি বলতে চাইছি। তাহলে কথাটা আমি বলছি এবার। এত এতদিন আমি এত ভিডিও বানিয়েছি, একটা ভিডিও ভাইরাল হয়নি। এত ভালোভাবে শাড়ি পরে, চুড়িদার পরে, মানে সব কিছু এত ভালো করে ভিডিও করেছি, কোনো একটা ভিডিও মানে একশোটা ভিউজও কোনো দিন ভিডিওতে যায়নি আমার, একশোটা ভিউজও পড়েনি। আর একটা নাইটি পরে আমি আমার দাদুর সাথে ভিডিও বানাইছি, একটা নাইটি, এই যে দেখো আমি যেই নাইটি পরে আছি বাড়িতে, সেরকম একটা নাইটি পরে একটুখানি দাদুর সাথে একটু লাফিয়ে ডান্স করেছি নাইটি পরা ভিডিওতে, সেটা ওয়ান মিলিয়ন ভিউজ হয়ে গেছে। কারণটা কি? কারণটা কি? পাবলিক কি এটা পছন্দ করছে এখন? নাইটি পরা ভিডিও বেশি পছন্দ করছে, আর নাইটি পরে ভিডিও করছি বলে ওয়ান মিলিয়ন ভিউজ হচ্ছে। পাঁচজনে পাঁচ কথা খারাপ খারাপ বাজে বাজে কমেন্ট করছে, এই তুমি এইভাবে ভিডিও করছো কেন? হ্যাঁ, তোমার বাড়িতে বাবা নেই, মা নেই, কেউ নেই, তোমার বর কিছু বলে না? আর এতদিন যে ভালোভাবে যে আমি ভিডিও বানিয়েছি, শাড়ি পরে, কত সুন্দর চুড়িদার পরে, গয়নাগাটি পরে, কই তখন তো একটা কমেন্ট আসতো না ভালো কমেন্ট? তখন তো একটা ভালো কমেন্ট তোমরা কেউ করতে না যে nice video, awesome video, super video, তখন তো একটা কমেন্ট আসে নাই। আর যেই একটা নাইটি পরে আমি ভিডিও বানিয়েছি, পুরো ওয়ান মিলিয়ন ভিউজ হয়ে যাচ্ছে, দশ হাজার পনেরো হাজার লাইক হয়ে যাচ্ছে। অনেকে ভালো কমেন্ট করছে, আবার অনেকে বাজে কমেন্ট করছে, অনেকে আবার গালাগালও করছে। মানে এখন ইউটিউবটা আর পাবলিক কি এখন নাইটি পরা ঢলাঢলি ডান্স কি বেশি পছন্দ করে? আর ভালোভাবে যে এতদিন ধরে এত ভিডিও বানিয়েছি সেটা কি তোমাদের চোখে পড়েনি? সবাই কি চোখে তুলসী পাতা দিয়ে রেখেছিলে? হ্যাঁ, চোখে কি তুলসী পাতা দিয়ে রেখেছিলে? মরার পরে তো মানুষের তুলসী পাতা দেয়। আমার তো মনে হচ্ছে তোমার তোমাদের মরার আগেই দেখি তুলসী পাতা দেয়া ছিল, তার জন্য ভালো ভিডিও করেছি বলে তোমাদের কারো চোখে পড়েনি না। আর একটা নাইটি পরে ঢনঢন করে একটু নেচেছিস, এখন মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে। এটাই তো কি বলবো আর। আচ্ছা দেখো, ইউটিউবটা যখন এটাই পছন্দ করে, পাবলিক যখন এটাই পছন্দ করে, তো আমার তো কিছু করার নেই। তোমরা যে যা বলতে পারো বলে যাও, কারণ অনেকের উন্নতি দেখে অনেকে হিংসা করে। তাই তোমরা বলে যাও, আমার তাতে কিছু যায় আসে না। আরও বলার থাকলে বলো, আরও গালাগাল দেওয়ার থাকলে দাও। আর যারা আমার ভালো বন্ধু, যারা আমার কখনো মানে গালাগাল খিস্তি দেয়নি, এই কথাটা আমি তাদের জন্য বলিনি। কারণ যারা আমাকে গালাগাল খিস্তি অপমান করেছে, অনেক খারাপ খারাপ কথা বলেছে, এই ভয়েসটা শুধুমাত্র তাদের জন্য। তো আমার কথা যদি ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দেবেন, সেটা আগে থাকতেই বলেছি ভিডিওর প্রথমেই। তো যে যা বলতে পারে বলে যাও।
আমি কারো কথা শুনবো না। আমি যে যেই লক্ষ্যটা আমি দেখেছি, আমি আমার স্বপ্ন পূরণ করব, আজ হোক বা কাল, পাঁচ বছর লাগুক, দশ বছর লাগুক, একদিন হলে আমার যেটা আমার স্বপ্ন, আমি ইউটিউবার হতে চাই, আমি হবই হব, সেটা যে যা বলুক, আমার আত্মীয় স্বজন, আমার পাড়ার লোক, আমার প্রতিবেশী, আমার বন্ধুবান্ধব যা ইচ্ছে বলুক, আমি কারো কথা শুনবো না। আমি ভিডিও কন্টিনিউ চালিয়ে যাব, সে যে যা বলতে পারে বলুক। আমাকে হাজার কথা হাজার লোকে বলে, আমি কারো কথা কান দেবো না। কারো কথা যদি আমি কান দিই তাহলে আমার আর ভিডিও করা হবে না। বলে যাক, বলে যাক, আমি সবার কথা শুনে যাচ্ছি, সবার কথা শুনে যাচ্ছি, শুধু শুনেই যাচ্ছি, কিন্তু মুখে কিছু বলবো না। মুখে বলবো সেদিন আমি যদি কোনোদিন ইউটিউবার হতে পারি, সেদিন আমি এক একজনের মুখে ছামা ঘষে দেবো, এক একজনের মুখে ছামা ঘষে দেবো ঝামা, যে দেখ তোদের কথা যদি শুনতাম জীবনে কোনোদিন যেই স্বপ্নটা দেখেছি কোনোদিন পূরণ হতো না। তাই বলার থাকলে বলে যা, আরও বলে যা, তাতে আমার কিছু যায় আসে না। আর তোমরা সবাই ভালো করেই জানো বন্ধুরা, আমার বাড়িতে আমার একটা বাচ্চা আছে, নয় মাসের বাচ্চা আছে, আমার একটা ছোট্ট ছেলে আছে। ওকে রেখে আমি খুব কষ্ট করে, খুব পরিশ্রম করে আমি ভিডিও বানাই। এই যে দেখো, আমি এই যে তোমরা দেখো, এই যে দেখো, তোমরা নিজের চোখেই দেখেছো। দেখো আমি একদিকে রান্না করি, আর একদিকে ভিডিও করি, আবার আর একদিকে ছেলেকেও সামলাই। এই যে দেখো, মানে আমি একা হাতে যে কত কাজ করি সেটা আমি নিজেও জানি না। আমার ছোট্ট ছেলেটাকে রেখে আমি এত কষ্ট করে যে ভিডিও বানাই, এত পরিশ্রম করে যে ভিডিও বানাই, সেটা আমিই জানি। এদিকে রান্না হচ্ছে, এদিকে ভিডিও করছি, এদিকে বাচ্চা সামলাচ্ছি, এদিকে সংসার সামলাচ্ছি, মানে একা হাতে আমি যে এত কষ্ট করি সেটা শুধুমাত্র আমিই জানি, আমিই জানি। তাই তোমরা যে যত পারো বলে যাও, আমি কারো কথা কান দেবো না। একবারে কেউ তাল গাছে ওঠে না, মানুষের কষ্টের দিন একদিন হলেও যাবে। এখন আমি কষ্টে আছি, ভগবান ভগবান কাকে কোথায় কখন পৌঁছাবে কেউ বলতে পারে না। এটা একটা লটারির মতো খেলা। তাই যা খুশি তোমরা বলো, আমি তোমাদের কথায় কান দিই না। আমার কথা সত্যি তোমাদের যদি কারো খারাপ লেগে থাকে তো আমাকে ক্ষমা করে দিও, আমি আগে থাকতেই বলেছি। তো ভিডিওটা আর বড় করলাম না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে তো লাইক করবেন, আর যদি আমার কথা যদি ঠিক মনে না হয় তাহলে লাইক করার কোনো দরকার নেই। কাউকে আমি জোর করে লাইক পেতেও বলিনি, করতেও বলিনি, আর কমেন্ট আমার দরকার নেই। ঠিক মনে হলে করবেন, নাহলে করার কোনো দরকার নেই। বাই।